নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে সুপ্রিয় আর ত্রিশ যখন বেরিয়ে যায় অফিস আর স্কুলের উদ্দেশ্যে, তখন কিন্তু আমার এই চা টাইমটা হচ্ছে আলটিমেট মি টাইম। কারণ ওরা বেরিয়ে যাওয়ার পর সকাল থেকে উঠে তো আমি কিছুই খেতে পাই না, তাই এই সময় আমি একটু চা বানিয়ে নিজের জন্য, মানে নিজের জন্য চা বানিয়ে একটু রিল্যাক্স করি, এটাই হচ্ছে আসল কথা। তো এখন আমি সেটাই করছি, এখন 9টা মতো বাজে। তো আজকে ওরা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, তারপরে ঘরদোর গুছিয়ে নিয়ে আমি চাটা করে নিলাম আর চাটা একটু এনজয় করে নিলাম। তো আজকে সকাল থেকে ভেবেছিলাম যে যে কাজটা করব সেটা হচ্ছে জামা কাপড় একটু রোদে দেবো। এখানে অনবরত 7 দিন 10 দিন ধরে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জন্য জামা কাপড়গুলো এমনিতেই ভ্যাবসা গন্ধ ধরে যাচ্ছে। আর এই সময়তে একটু যদি জামা কাপড় রোদে দেওয়া হয়, সারা বছরের জন্য জামা কাপড়গুলো বেশ ভালো থাকে। তো আজকে শীতে জামা কাপড়গুলো রোদে দেওয়ারই কথা ভেবেছিলাম। আর সকালবেলা উঠে তানিশকে একটু ব্রেকফাস্টে আজকে চিড়ে সেদ্ধ দিয়েছি। চিড়েটা সেদ্ধ করে নিয়ে তার মধ্যে ওর মিল্ক পাউডার যেটা ও খায় সেটা দিয়ে ভালো করে একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম তো আর খাওয়া যাবে না, একটু জলের মধ্যে বসিয়ে ঠান্ডা করে ওকে খাইয়ে নেব। ওকে খাওয়ানো হলে একটু নিশ্চিন্ত, খাওয়ানো হওয়ার পর ওকে একটু শুইয়ে রাখবো, মানে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি বাকি কাজগুলো করব। তো ও তো 10-15 মিনিটই ঘুমায়, এখন আর সেভাবে দিনের বেলা ও ঘুমাতে চায় না, ও দুপুর আর রাতেই ঘুমায়। তো সেই সময়টা আমি ইউটিলাইজ করব, যেটুকু সময় ও ঘুমাবে। আমি অলরেডি জামা কাপড়গুলো ওপরে দিয়ে এসেছি, কারণ সুপ্রিয় অফিস যাওয়ার আগেই আমি এই কাজটা করে এসেছি, তাতে আমার অনেকটা হেল্প হয়েছে। কারণ এখন তানিশ ঘুমালে জামা কাপড়গুলো খালি আনতেই যাব। আর এদিকে আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে, ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম আমি সকালবেলা উঠেই একদম চালিয়ে নিই। সকাল সকাল কাজ স্টার্ট হলে কিন্তু এটা একটা বড় সুবিধে, কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। যেমন সকালে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, আমার 9টা সাড়ে 9টার মধ্যে জামা কাপড় একদম কাচা কমপ্লিট হয়ে গেছে, আর আমি ওপরেও চলে এসেছি। আর ওপরে এরকম একটা তার টাঙিয়ে নেওয়ার জন্য আমার জামা কাপড়গুলো রোদে দিয়ে শুকিয়ে নিতে আমার কিন্তু খুব ভালো হয়। তো আমি সেই কাজগুলোই করে নিই। আর এই কাজগুলো অবশ্যই আমি তানিশকে ঘুম পাড়িয়ে রেখে করি। আর তানিশকে ঘুম পাড়িয়ে আমি মেঝেতেই শুইয়ে রাখি বেশিরভাগ সময়, কখনোই খাটে শুইয়ে রাখি না। আমার মনে হয় যদি ও উঠে যায় বাই চান্স, তাহলে খাট থেকে তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু মেঝেতে শুইয়ে রাখলে সেটা তো আর হবে না। তাই জন্য ওকে নিচে শুইয়ে রেখে যত তাড়াতাড়ি সম্ভব জামা কাপড়গুলোকে কোনো রকম ট্রলির মধ্যে করে পুড়ে নিয়ে নিচে চলে যাব। আমি এভাবেই প্রত্যেক বছরে জামা কাপড়গুলোকে দিই, ট্রলির মধ্যে করে মানে ভরে নিই একদম, তারপরে ওপরে দিয়ে একদম ট্রলি করেই আবার নিচে নামিয়ে আনি। আমার ওই একটা একটা করে নিয়ে যাওয়া নিয়ে আসাটা মনে হয় বেশি খাটনি। এইভাবে ট্রলি ভরে যদি জামা কাপড় নিয়ে যাই তাহলে আর আমার সেভাবে কষ্ট হয় না। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার ছিল, দ্বিতীয় সোমবার, তাই পুজোটাও করে নিয়েছি। সেই ব্লগ কিন্তু তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি। এবার নিচে আসার পর দেখো তানিশও উঠে গেছে, ওকে একটু বেঁধে রেখেছি। আর তারপরে আমি করছি ট্রলির মধ্যে জামা কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছি। এই যে অরেঞ্জ কালারের শালটা দেখলে, এটা আমি কুলু মানালি থেকে কিনে এনেছিলাম। এই শালটার প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আছে। এটা আমাদের হানিমুনের সময়কার, তাই জন্য এর প্রতি একটা আলাদাই মায়া আছে। তো এই ট্রলিটা একটু বড়, এই ট্রলির মধ্যে সমস্ত গোছানো হয়ে যাওয়ার পর আমি নেক্সট ট্রলিটা গোছাবো। আর এই ট্রলির মধ্যে বেশিরভাগটাই আমি আমার হাজব্যান্ডের আর আমার সোয়েটারগুলো রাখলাম। যদিও হায়দ্রাবাদে কিন্তু সেরকম অর্থে কখনোই শীত পড়ে না, তাই আমাদের এই জিনিসগুলো সেরকমভাবে প্রয়োজন হয় না। আর এই যে ক্যাপরিটা দেখছো, এই ক্যাপরি সেটটা আমার বিয়ের আগেকার। তো তারপরে দেখো আমি এর মধ্যে ভালো করে ন্যাপথলিনও দিয়ে নিলাম। আমার মাকে দেখতাম প্রত্যেক বছর এরকম সুন্দর করে জামা কাপড় রোদে দিয়ে তারপরে ঘরে এনে সুন্দর করে গুছিয়ে এর মধ্যে ন্যাপথলিন দিয়ে রাখতো। আর ন্যাপথলিন আমি সাদা পাইনি, সাদাটাই বেশি ভালো। যাই হোক, যেটা পাওয়া গেছে সেটাই দিয়ে দিলাম। আমার ন্যাপথলিনের গন্ধটাও ভীষণ ভালো লাগে, আর জামা কাপড়ের মধ্যে দিয়ে রাখলে জামা কাপড়ের পোকার হাত থেকেও জামা কাপড়কে রক্ষা করা যায়। তো সেটার জন্যই আমি ন্যাপথলিন কিনে রাখি। আর এভাবে সুন্দর করে প্রত্যেকটা জামা কাপড়ের তাকেই আমার ন্যাপথলিন থাকে, এমনকি আমার আলমারির র্যাকেও সুন্দর করে ন্যাপথলিন দিয়েই রাখি। তো বলতে বলতে ট্রলি দুটো আমার গোছানোও হয়ে গেল। এখন এগুলোকে আমি ঠিক মতো জায়গা মতো সেট করে দেবো। তো তারপরে বিকেলবেলা আমরা চলে গেছিলাম ড্রয়িং ক্লাসে। তো ওখানে গিয়ে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম বলে ম্যামের বাড়ির সামনে বসে একটু ওয়েট করছিলাম, মানে দাঁড়িয়ে ও ত্রিশ একটু খেলছিল আর আমি একটু ওয়েট করছিলাম। একদম ডট 6টাতেই ঢুকেছি ম্যামের বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা ভালো থেকো, টাটা।